হ্যালো বন্ধুরা, আপনার কবুতর যদি শুকিয়ে যায় তো কী খাওয়াতে হবে, কী খাওয়ালে আপনার কবুতরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে? অনেক কবুতর এখন ভাই এই শীতকালে শুকিয়ে যাচ্ছে, ওইটার ভাই কারণটাও বলতে চলেছি। আর কী খাওয়ালে আপনার কবুতরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, এই প্রবলেমটা সবার সাথেই হচ্ছে, ওই জন্য ভাই ভিডিওটা মন দিয়ে দেখুন। কবুতর যদি শুকিয়ে যায় তো কী খাওয়াতে হবে, আপনার কবুতর কী খাওয়ালে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এই দেখুন, এর যে হাড্ডিটা ফাঁকে বেরিয়ে এসছে, সো এই হাড্ডিটা কেন বেরিয়ে এসছে? এর কি খাওয়া কম হয়েছে? না বন্ধুরা, এর একটা রোগ হয়েছে। এই রোগটার কারণটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনার কবুতর যখন বেশি মস্তি করবে, বেশি মস্তি করার ফলে আপনার কবুতরের যে এই হাড্ডিটা না, এই হাড্ডিটা বেরিয়ে চলে আসবে। ওই জন্যে কবুতর যখন বেশি বেশি মিটিং করে তখন কবুতর খাওয়ার বেশি সহ্যটা করতে পারে না, তখনই কবুতরের হাড্ডি শুকিয়ে যায়। সো এই হাড্ডিটা আপনারা কীভাবে ঠিক করবেন? সো হাড্ডিটা ঠিক করার করতে হবে কী খাওয়ালে আপনার হাড্ডিটা এই বেরিয়ে যে হাড্ডিটা চলে এসছে না, এই দেখুন এই হাড়টা যে বেরিয়ে চলে এসছে, এই হাড়টা আপনার আবার ঠিক হয়ে যাবে, আপনার কবুতরটা মানে ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে। সো কী করতে হবে? সো আমি এইটাই বলতে চলেছি, আপনার কী খাওয়ালে আপনার কবুতর হাড্ডি একদম ঠিক হয়ে যাবে। এইরকম কবুতর যারই আছে তারা কী করেন ভাই, এরম কবুতর ভাই রাখতে পারেন না। কেন আমি বলে দিচ্ছি, আপনার কবুতর যখন ভাই একটু বেশি খায় না তখন কী হয়, আপনার কবুতরটার ভাই তখনও সহ্য করতে পারে না, অ্যান্ড সহ্য না করার ফলে অ্যান্ড সহ্য না করার ফলে আপনার কবুতর শুকিয়ে যায়। তো চলুন এর খাবারটা বলি, কী খাওয়ালে এই কবুতরটা ঠিক হবে। চানে খিলানা, ইয়ে দেখে ভাই মানে ছোলা, ঠিক আছে, কুড়িটা মতো দানা খাওয়াবেন। যে কবুতরটা আমার আপনার শুকিয়ে গেছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খাওয়াতে পারেন, নাহলে একে রোজের সকালবেলা আপনারা চানে খাওয়াতে পারেন, মানে ছোলা, ঠিক আছে। সো একে ছোলা খাওয়ালে আপনার কবুতরটা একদম শুকিয়ে যাওয়া থেকে বেরিয়ে আসবে। সো দেখুন ভাই, কবুতরকে ছোলা খাওয়াতেই হবে। ছোলা খাওয়ালে কী উপকারী আমি বলে দিচ্ছি। আপনার কবুতরের যে হাড্ডিটা বেরিয়ে চলে এসছে না, সেই হাড্ডিটা আর বেরিয়ে আসবে। আপনার কবুতর যদি শুকিয়ে যায় তো আপনার কবুতরটাকে আলাদা রাখতে হবে একটা খোপে, ঠিক আছে। একে ভাই সইরে দিতে হবে, ওদের কাছে রাখলে এও ভাই ওই কবুতরগুলো ভাই রোগা হয়ে যাবে। তো একে আলাদা রেখে আমি সাত দিন একে ট্রিটমেন্ট করবো, অ্যান্ড ট্রিটমেন্ট করার পরে এ ভাই ঠিক হয়ে যাবে। আমি এরম কবুতর অনেক ট্রিটমেন্ট করেছি, সো ওই জন্য আপনাদের ভাই বলছি। সো এ দেখতে পাচ্ছেন হাড্ডি পুরো বেরিয়ে চলে এসছে। এবার একে আমি ছোলা খাওয়াবো কুড়িটা করে মতো, ঠিক আছে। এবার আমি আমার সব কবুতরগুলোকেই একসাথে ছোলা খাওয়াবো। একে কুড়িটা দানা খাওয়ানো হয়ে গেছে, ওই জন্য একে আমি আলাদা করে রেখে দিয়েছি। সো বন্ধুরা, আমার হাতে যেই ছোলাটা দেখতে পাচ্ছেন, এবার আমার কবুতরগুলোকে দিয়ে দিলে লে লে ছোলা খাওয়ালে আপনার কবুতর ভাই যে কবুতর শুকিয়ে গেছে সেই কবুতর আর শুকিয়ে যাবে না। আর এই দেখুন ভাই, এদের ভাই সপ্তাহে একদিন হলেও ছোলা খাওয়াবেন, আমি ওটা সবাই বলেন, কিন্তু ভাই ভিজানো ছোলা খাওয়াবেন, ঠিক আছে, ভিজানো। এই দেখুন। সো বন্ধুরা, এই হাতে আমার যে ছোলা দেখতে পাচ্ছেন, এবার একটা পায়রা এসছে, এই দেখুন ভাই হাতে এসে খাচ্ছে, ঠিক আছে। এই দেখুন, যেই কবুতরটা আপনার মানে শুকিয়ে যাবে সেই কবুতরটাকে আমরা হাতে বসেও খাওয়াতে পারেন। এই দেখুন খুব সহজে খাচ্ছে। আর আমার যেই কবুতরটা শুকিয়ে গেছে সেই কবুতরকে আমরা ছোলাটা খাওয়াতে পারবেন। যদি ছোলা যদি না খাওয়াতে পারেন আপনারা ভাই চাল খাওয়াবেন, চালও খাওয়াতে হবে। এর সাথে যে ছোলা খাওয়াচ্ছেন শুধু ছোলা খাওয়ালে হবে না, চালও খাওয়াতে হবে ওর সাথে। আর আপনার কবুতর যদি একদম শুকিয়ে যায় তাহলে আপনার কবুতর যদি খেতেও না পারে তাহলে আপনারা কবুতরকে একবার হলেও ছোলা খাওয়াবেন। সো বন্ধুরা, আপনার কবুতরকে ছোলা খাওয়ালেও হবে না, ওর সাথে ভাই চাল খাওয়াতে হবে, চাল, ঠিক আছে। চালটা কেন খাওয়াচ্ছি? ছোলা যে পেটে যাচ্ছে না, পেটের বলতে ওইটা একটা গোলভাবে একটা আকার নিচ্ছে, ওই জন্য আমরা চালটা খাওয়াবেন। সো বন্ধুরা, আপনার কবুতর যদি শুকিয়ে যায় না, আপনার কবুতরকে চালও খাওয়াবেন, ছোলাও খাওয়াবেন। ডেলি না খাওয়াতে পারেন, সপ্তাহে হোক একদিন খাওয়াবেন। সপ্তাহে খাওয়ালেও কী হবে, আপনার কবুতরটা যে হালকা হয়ে গেছে সেই কবুতরটা আপনার একদম পুরো ঠিক হয়ে যাবে। নাহলে ওই কবুতরটাকে আমরা বাঁচাতে পারবেন না। কোনো ওষুধ ফষুধ কিচ্ছু কাজ নয়, শুধু একটাই জোগাড়ু ছোলা। ছোলাতে আছে ভালো ভালো ভিটামিন। আর আপনারা ভাই বাজরা খাওয়াতে পারেন, ভুট্টা খাওয়াতে পারেন, যেটা আপনার উপরে নির্ভর করে, আমরা যেটা খাওয়াতে পারবেন পায়রাকে। সো বন্ধুরা, এখন দেখুন এই কবুতরটা আমার ভাই খেতেও পারতো না, শুকিয়ে যাওয়া কবুতরটা। এখন কবুতরটাকে তাও আমি একটা জায়গায় আনতে পেরেছি, মানে খাওয়ার একটা সুযোগ করতে পেরেছি। নাহলে ও ভাই মুখই পাততে পারতো না, মানে এই যে খাচ্ছে না, এটা খেতেই পারতো না। এটা কিসের জন্য খাচ্ছে? ছোলার জন্য। ওই জন্য বলছি ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা মন থেকে লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। সো দেখুন ভাই এখন কি সুন্দর করে আমার কবুতরগুলো খেয়ে নিচ্ছে। এবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি দেখবো ভাই ছানাগুলো আমার কত বড় হয়েছে। সো বন্ধুরা, এর যে নটটা দেখতে পাচ্ছেন, এই ভাই একে শুকাতে ধরে দিচ্ছে, মানে একেই এই শুকিয়ে দিয়েছে একে। কী করে এ ভাই মস্তি করে করে এর সাথে এর পুরো জীবনটাই নষ্ট করে দিয়েছে। এবারে একে আবার আমার নতুন করে একে ঠিক করতে হবে। ওই জন্য বলছি ভাই বেশি কবুতরকে মস্তি করতে দিতে চলবে না। বেশি কবুতর মস্তি করলে আপনার কবুতর শুকিয়ে যাবে এক, আর আপনার কবুতর কখনো ডিম পারবে না দুই, আর আপনার কবুতরই বাঁচবেও না, সেটাও আমরা ভাই লক্ষ্য রাখবো। আর আপনার কবুতর যদি মস্তিও বেশি করে না, বেশি খেতে চাইবে না। এই যেমন এর পেছনে অনেক মস্তি করে, মানে এর উপরে মিটিং করে, তো এই এই জন্যে ভাই খেতে চায় না। মাদিটার ভাই জোর চলে গেছে। এখন দেখুন তাও একটু ভাই খাওয়ার একটু অনুমতি হচ্ছে, মানে বহুত আচ্ছা লাগ রা হ্যায় হামে। আর বন্ধুরা, আমরা যেই নতুন কবুতরটা নিয়ে এসেছি, এই দেখুন ভাই, এর ভাই ডানা খুলে দেবো। আর এখন দেখুন ভাই এখনই মস্তি করতে চলে গেছে। আর এও ভাই শুকোতে চলে যাবে, কিন্তু একে ভাই আমি বেশি মস্তি করতে দিচ্ছি না, একে ভাই সিঙ্গেল রেখেছি, ঠিক আছে। এই দেখুন ভাই এ এখানে বসে আছে, শুকোতে ধরে গেছিলো, এই জন্যে এ ভাই রিপেয়ার এখন ঠিক হয়ে গেছে।
वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक करें, चैनल में चैनल को सब्सक्राइब करें। मिलते हैं अच्छा था नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।